আসুন শুরু করছি প্রথম ভাগের আলোচনা। রমাদানুল মুবারকের যে মাসটা, এই মাস, এই মাসটার কি ফজিলত আছে? এক নম্বর, রমাদানুল মুবারকের মাস, এটা হলো কুরআন নাজিলের মাস। বলেন, রমাদান মাস কিসের মাস? কুরআন নাজিলের মাস। সবাই বলেন, রমাদানুল মুবারকের মাস এটা কিসের মাস? কুরআন নাজিলের মাস। মানব জীবনের সংবিধান, মানুষের জীবনের হেদায়েতের গাইডলাইন, মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ, পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল করিম আল্লাহ তাআলা এই রমাদানুল মুবারকের মাসে নাজিল করেছেন। আল্লাহ তাআলা নিজেই বলছেন সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান, রমাদান মাস হলো এমন একটা মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যেই মাসে কুরআনুল কারীম নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। কেন নাজিল করা হয়েছে? হুদাল লিন-নাস, মানব জাতিকে হেদায়েতের পথ দেখানোর জন্য। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, সঠিক আর বেঠিক, ভালো আর মন্দ, হেদায়েত আর দলাল, এইটার পার্থক্য করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা রমাদানুল মুবারকের মাসে পবিত্র কুরআনুল কারীম নাজিল করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বুঝলাম এই মাসটা এমন একটা মাস যেই মাসে মানব জাতির হেদায়েতের গাইডলাইন কুরআনুল কারীম আল্লাহ তাআলা নাজিল করেছেন। দুই নম্বর, রমাদানুল মুবারকের এই যে মাসটা, রমাজান যে নামটা, এই নামটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। অন্য কোনো মাসের নাম এরকমভাবে স্পেসিফিকভাবে ডাইরেক্ট উল্লেখ করেন নাই। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা রমাদানের নাম উল্লেখ করেছেন। সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত, যে আয়াতটা একটু আগে পড়লাম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান ডাইরেক্ট নামটা উল্লেখ আছে, অন্য কোনো মাসের নাম এরকম ভাবে উল্লেখ নাই। তাইলে বোঝা গেল আল্লাহর কুরআনে যেটা স্থান পাইছে যে এই মাসের নামটা, এই মাসের মর্তবা, এই মাসের মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। তিন নম্বর এই মাসের মর্যাদা হলো, এই মাস যখন আগমন করে নবীজি বলেছেন জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলিকে বন্ধ করে দেওয়া হয়, আর অভিশপ্ত শয়তানগুলিকে শিকল দিয়ে বন্দী করা হয়। সুবহানাল্লাহ। দলিল নেন সহিহ মুসলিম দুই হাজার তিনশত পঁচাশি নম্বর হাদিস।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা জাআ রমাদান, যখন রমাদানুল মুবারকের মাস আগমন করে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলিকে খুলে দেওয়া হয়, ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলিকে বন্ধ করে দেওয়া হয়, ওয়া সুফিদাতিশ শায়াতিন, আর অভিশপ্ত মরদুদ শয়তানগুলিকে শিকল দিয়ে বন্দী করে দেওয়া হয়। এই হাদিসে তিনটা কথা জানতে পারলাম। এক নম্বর, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। দুই নম্বর, এই মাসে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। তিন নম্বরে জানতে পারলাম, অভিশপ্ত আমাদেরকে যে ধোঁকা দেয়, গুনাহ করায়, পাপ করায়, এইরকম মরদুদ শয়তানকে বন্দী করে দেওয়া হয়। বলেন, এই হাদিসে কয়টা কথা জানলাম? তিনটা কথা জানলাম। এক নাম্বার, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। দুই নাম্বার, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। তিন নাম্বার, শয়তানকে শিকলবদ্ধ করা হয়। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, শয়তানরে যদি শিকল বন্ধ করে তাইলে, হ্যাঁ, শয়তানকে যদি শিকল বন্ধ করে তাইলে গুনাহ করি কেমনে? গুনাহ করি কেমনে? হোটেলের মধ্যে গেলে দেখবেন পর্দা লাগায়, মহিলারাও পর্দা করে না যেই যুগে, এই যুগে পুরুষেরা পর্দা করে পর্দা টানায়া হোটেলের ভিতরে ইচ্ছা মতো খায়। আর রাজনৈতিক দলের যত ব্যানার আছে দেখবেন ব্যানার সামনে টাঙায় দেয়। এরা মনে করে এই পর্দা টাঙাইলে মনে এর ভিতরে আল্লাহ দেখে না। আল্লাহ, নাউজুবিল্লাহ মিন যালিক। যদি শয়তানকে বন্দিই রাখে তারা পর্দার ভিতরে গিয়ে খায় কেমনে? যদি শয়তানকে বন্দিই রাখে তাহলে এখনো তো ঘরে ঘরে টিভি চলে, অশ্লীল সিনেমা চলতেছে, চলে কেমনে? যদি শয়তানকে বন্দিই রাখে, মোবাইলে, ইউটিউবে, বিভিন্ন যোগাযোগ মাধ্যমে বিভিন্ন খারাপ অশ্লীলতা, বেহায়াপনা, বেলেল্লাপনা দিনের পর দিন, রাতের পর রাত, এক সময়ের ঘন্টার পর ঘন্টা চলতেছে তো চলতেছে। যদি এই মাসে শয়তানকে বন্দিই রাখা হয় তাহলে এই গুণাগুলি চলে কেমনে? একটা প্রশ্ন আসে না আমাদের মাঝে? আসে, জবাব নেই।
শয়তান বন্দি করছেন, মানুষের বন্দি করছেন।
হ্যাঁ, দেখেন আমাদের সমাজে এমন কিছু লোক আছে যারা মাঝে মাঝে নামাজ পড়ে ফজরের নামাজে আসতে পারে না। জিজ্ঞাসা করলে আপনার বাস্তবের সাথে মিললে বললেন যে ঠিক আছে। জিজ্ঞাসা করলে ভাই ফজরে আসেন না কেন? ঘুমের তো উঠতে পারে না, রাত্রেবেলা ঘুমাই তো ঘুম থেকে উঠতে পারে না, বেলা হয়ে জায়গা, এজন্য আসতে পারি না। ভাই এক মোবাইল তো আপনার সাথে আছে, একটু অ্যালার্ম দিয়ে রাখেন। অ্যালার্ম দিছি হুজুর, কাজও না, অ্যালার্মে কাজও না। এরকম শ্রেণীর লোক আসেনি কোনছেন? আছে না? আবার তার বিপরীত দেখবেন কিছু লোক আছে অ্যালার্ম দিতে হয় না, কেউ ডাকও দিতে হয় না, কিন্তু এই লোকটা আজানের সময় হইলে আজানও যদি কানে না যায়, মাইকও যদি নষ্ট থাকে, এই লোক সজাগ হয়ে যায়। কারণ তার অভ্যাস।
এটা তার অভ্যাস হয়ে গেছে জাগতে জাগতে, যে এই টাইমে আমার অ্যালার্ম লাগবে না, কেউ ডাক দেওয়া লাগবে না, আজানও কানে যাওয়া লাগবে না, সময় হয়েছে লোকটা জাগ্রত হয়ে যায়। আপনারা সাক্ষী দেন এই শ্রেণীর লোক আছে কিনা? আছে। আচ্ছা, এটা কেন হইল? অ্যালার্মও লাগলো না, আজানও শোনা লাগলো না, ডাকও দেওয়া লাগলো না, উনি উঠে গেল, কেন হইল? একটাই কারণ, এটা তার অভ্যাস। এটা তার কি অভ্যাসে পরিণত হয়ে গেছে। অভ্যাসের একটা আসর মানুষের জীবনে প্রভাব বিস্তার করে, অভ্যাসের একটা আসর, এইটা হলো তার অভ্যাসের আসর। আপনি রমজান ছাড়া বাকি এগারো মাস রাত আটটা যখন বাজছে, আপনার ঘরে আপনি আপনার বিবি বাচ্চা তো আরো বেশি, রিমোট হাতে নিয়ে টেলিভিশন অন করে চ্যানেলের পর চ্যানেল পাল্টান। আপনি জি বাংলা, তারপরে আপনার কি বলে স্টার জলসা, এই সিরিয়াল ওই সিরিয়াল, কত জাতের নাম, নাটক, টেলিফিল্ম, ছায়াছবি আছে, এগুলি চ্যানেল একটার পর একটা নিয়ে নিয়ে পাল্টাইছেন এগারো মাস। রাত আটটা বাজছে, নয়টা বাজছে, আপনার হাতে রিমোট উঠে গেছে, আপনি চাপছেন আর চাপছেন, চ্যানেল পাল্টাইয়া দিচ্ছেন। এই যে আপনার অভ্যাসে আপনি পরিণত করেছেন। রমজান মাস যখন শুরু হয়ে যায়, রাত আটটা যখন বাজে, আপনার হাতে অটোমেটিক রিমোট উঠে যায়। এই রিমোট আপনার হাতে শয়তান দেওয়া লাগে না, এই রিমোট আপনার হাতে শয়তান দেওয়া লাগে না, এটা আপনার অভ্যাসের কারণে হয়ে যায়। ওই যে এগারো মাস অভ্যাস বানাইছেন, এই অভ্যাসের কারণে আপনার হাতে রিমোট উঠে যায়। শয়তান ঠিকই বন্দি থাকে, আল্লাহর নবী বলেছেন বন্দি থাকে, অবশ্যই বন্দি থাকে। শয়তান আপনার হাতে তখন রিমোট দেয় না। শয়তান আপনার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন তুলে দিয়ে অশ্লীল ছবি ভিডিও দেখার জন্য বাধ্য করে না। আপনার অভ্যাস আপনাকে অভ্যাস আপনাকে বাধ্য করে দিয়েছে। এগারো মাস করতে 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 এমন অবস্থা হয়েছে, বাকি এক মাস তার ধাক্কায় চলে যায়, ঠিক না? আপনি দেখবেন একটা ফ্যান যখন চলতে থাকে, অনেকক্ষণ ফ্যানটা চলেছে, সুইচ অফ করে দিয়েছে, সাথে সাথে কি বন্ধ হয়? বন্ধ হয় না, আবার ঘুরতেই থাকে কিছুক্ষণ। কেন ঘুরতে থাকে? এই যে সুইচ বন্ধ করছে, আগে যে কিছুক্ষণ ঘুরছে ওইটার ধাক্কাই বাকি আরো কিছুক্ষণ ঘুরে। এগারো মাস শয়তানি করতে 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 এত বড় শয়তানে পরিণত হয়েছে, এক মাস তার ধাক্কাই চলে যায়। এটা শয়তান এসে করাইলা করান লাগে এইরকমটা না, এটা তার অভ্যাসের কারণে এমনটা হয়ে যায়। তাইলে বোঝা গেল এই মাসে জান্নাতের দরজা খুলে দেয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেয়, আর শয়তানকে আল্লাহ তাআলা শিকল দিয়ে বেঁধে রেখে দেয়, যেন মানুষেরা নির্বিঘ্নে সুন্দরভাবে ইবাদত করতে পারে। আপনারাই দেখেন, এই রমজান মাস ছাড়া অন্য মাসে জোহরের সময় আসরের সময় এত মুসল্লি হইতো, কিন্তু এখন দেখেন রমজান মাসে মসজিদ ভরপুর হয়ে যায়। তার মানে রমজান মাসে আমলের প্রতি আগ্রহী হই মানুষ বেশি, শয়তান বন্দি থাকে, ধোঁকা ওইভাবে দিতে পারে না, মানুষ আমলের দিকে আগ্রহী হই। অন্য সময় কোরআন না পড়লেও রমজান মাস পরে, আমি আবার এটা এইটা বুঝাচ্ছি না যে অন্য মাসে না পড়লেও চলবে, কোরআন পড়তে হবে, কিন্তু আমি বুঝাইতেছি রমজান মাস আসলে অন্তত মানুষেরা কোরআন পড়ে, কারণ রমজান মাসে শয়তান বন্দি থাকে, ওই রকম ভাবে ধোঁকা দিতে পারে না। আসুন চার নাম্বার ফজিলত, এই মাসের ফজিলতের কথা বলছি। চার নম্বর ফজিলত হিসেবে যেটা বলবো, এই রমাদানুল মুবারকের পুরাটা মাস, পুরাটা মাস প্রতিটা ক্ষণ প্রতিটা মুহূর্ত দোয়া কবুলের সময়। সুবহানাল্লাহ। দলিল নেন মুসনাদ আহমদ সাত হাজার চারশত পঞ্চাশ নম্বর হাদিস, তাবারানি আওসাত ছয় হাজার চারশো এক নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মুসলিমিন দাওয়াতুম মুস্তাজাবা ইয়াদউ বিহা ফি রমাদান। রমাদানুল মুবারকের মাসে যেই কোনো সময়, পুরা মাসের কথা বলা হয়েছে, আল্লাহর কাছে বান্দা যত দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়াগুলিকে কবুল করে নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার ফজিলত এই রমজান মাসের ফজিলত, রমজান মাসে নেক আমলের প্রতিদান বহু গুণে বৃদ্ধি করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সহিহ ইবনে খুজাইমা আঠারোশত সাতাশি নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটা সনদান দাঈফ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদানুল মুবারকের মাসে কোনো একটা নফল ইবাদত করে, সে যেন অন্য মাসের একটা ফরজ ইবাদতের সমান ইবাদত করলো। আবার যদি রমাদানুল মুবারকের মাসে একটা কেউ যদি একটা ফরজ ইবাদত করে, সে যেন অন্য মাসে সত্তরটি ফরজ ইবাদতের সমান সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। নফল হয়ে যায় ফরজের সমান, আর এক ফরজ হয়ে যায় সত্তরটা ফরজের সমান। সুবহানাল্লাহ। শুধু তাই না, আরো ফজিলত নেন। ছয় নাম্বার, নির্ধারিত না, বিনা হিসাবে, বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে বান্দার নেক আমলের প্রতিদান দিয়ে থাকে। সুবহানাল্লাহ। দলিল সহিহ বুখারীর আঠারোশত চুরানব্বই নম্বর হাদিস, ইবনে মাজার ষোলোশত আটত্রিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমালিন ইবনে আদম ইউদাআফু লাহুল হাসানাতু বিআশরি আমসালিহা। প্রত্যেকটা বনি আদমের নেক আমলকে বাড়িয়ে দেওয়া হয় দশ গুণ করে, ইলা সাবঈমিয়াতিন দিফিন, দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। এরপরে বলেছেন ক্বালাল্লাহু সুবহানাহু, আল্লাহ বলেছেন ইল্লা সাউম, সাউম ব্যতীত। এই হাদিসটা হাদিসে কুদসি। আল্লাহ বলেছেন ইল্লা সাউম, সাউম ব্যতীত, রোজা ব্যতীত, মানে সব আমলের নেক আমলের সব দশ থেকে সাতশো গুণ বাড়ায় ইল্লা সাউম, সাউম ব্যতীত। কেন সাউম ব্যতীত? আল্লাহ বলেন ফাইন্নাহু লি, এই সাউম হলো আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, এর প্রতিদান আমি আল্লাহ নিজে দিয়া দিব। সুবহানাল্লাহ। সাউমের প্রতিদান, রোজার প্রতিদান কে দিবে বলেন? আল্লাহ দিবে। আল্লাহ যেহেতু দিবে, আর কিসের সত্তর আর সাতশো? আল্লাহ দিবে তো বিগাইরে হিসাব। আল্লাহ যত বড়, আল্লাহর দেওয়াটাও তত বড়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সাওম আমার জন্যই রাখে, আমি আল্লাহ নিজেই তার প্রতিদান দিয়ে দেব। এরপরে সাত নাম্বার, এই মাসটার ফজিলতের কথা বলতেছি। এই রমাদানুল মুবারকের মাসে যদি কেউ উমরা করে, তাহলে আল্লাহ নবী বলেছেন এই উমরাটা অন্য সময়ে একটা হজ করলে যে সওয়াব হইতো ওই সমান সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর আওয়াজ আপনাদের বেশি হলো না। আমি আবার এটাকে আরেকটা হাদিস দিয়ে বলছি, আপনারা একটু জোরে সুবহানাল্লাহ বলবেন। এখন তো বলছি শুধু উমরার সওয়াব। সহিহ বুখারীর আঠারোশত তেষট্টি নম্বর হাদিস, সহিহ মুসলিমের উনত্রিশশত উনত্রিশ নম্বর হাদিস। আল্লাহর নবী বলেছেন, ফাইন্না উমরাতুন ফি রমাদান তাকদি হাজ্জাতাম মাই, রমাদান মাসে যদি কেউ উমরা করে আমি নবীর সাথে হজ করার সমান সওয়াব পাবে। সুবহানাল্লাহ, নবীর সাথে হজ করার সমান সওয়াব। চিন্তা করছেন কথাটা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীর সাথে হজ করার সওয়াব আল্লাহ নবী বলেছেন, হাদিস সহিহ মানে অবশ্যই সত্য কথা। তাইলে যাদের টাকা পয়সা আছে আমি পরামর্শ দেই, ইউরোপ আমেরিকা যাইতে পারবেন, আল্লাহ সুযোগ দিলে বহু যেতে পারবেন। টাকা পয়সা হইলে রমাদানুল মাসে একবার উমরা করতে যান, নবীর সাথে হজ করার সওয়াব পাইবেন। আল্লাহ কবুল করুক সবাই পড়ে আল্লাহুম্মা আমিন। এরপরে ফজিলত নেন এই মাসের আরো ফজিলত। এই মাস হলো ক্ষমা লাভের মাস, মাফ, আল্লাহর কাছে মাফ নেওয়ার মাস হলো এই মাস। এই মাস পেয়েও যারা আল্লাহর কাছ থেকে ক্ষমা নিতে না পারে, এত বড় গোল্ডেন চান্স, সুযোগ, সোনালী সুযোগ পেয়েও যারা এই মাসে রমাদানুল মুবারকে সিয়াম সাধনা করে যারা ক্ষমা নিতে পারবে না, আল্লাহর রাসূল বলছেন প্রতিটা ক্ষণে ক্ষণে ক্ষমা করে দেওয়া হয়। শুধু দশ দিন ক্ষমার দিন না, শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা দিন আল্লাহ অসংখ্য মানুষকে ক্ষমা করেন। প্রত্যেকটা দিন রহমতের, প্রত্যেকটা দিন মাগফিরাতের, প্রত্যেকটা দিন নাজাতের, প্রত্যেকটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা মুহূর্ত আল্লাহ তাআলার অসংখ্য অসংখ্য অগণিত নিয়ামত রাজি দিয়ে ভরপুর, কল্যাণ দিয়ে ভরপুর হলো একটা মাস, যে মাসটার নাম হলো রমাদানুল মুবারকের মাস। সুবহানাল্লাহ। এই মাস পাওয়ার পরেও যারা, এত সুযোগ পাওয়ার পরেও যারা ক্ষমা করাতে না পারবে নিজের গুনাহগুলি, পাপ মুক্ত হতে না পারবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ধিক্কার দিয়েছেন। ধিক্কার দিয়ে কি বলেছেন? তিরমিজি তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন, রাগিমান ফুরাজুলিন, ওই ব্যক্তির নাক ধুলাই দূষিত হয়ে যাক, দাখালা আলাইহি রমাদান, যে ব্যক্তি রমাদান আগমন করার পরেও সুম্মাং সালাকা ক্বাবলা আন ইয়াগফিরা লাহু, তার গুনাহগুলিকে আল্লাহর কাছ থেকে ক্ষমা করে নিতে না পারলো, ওই ব্যক্তির নাক ধুলাই দূষিত হয়ে যাক। তার নাক ধুলাই দূষিত হোক মানে কি? সে ধ্বংস হয়ে যাক, তার আমলনামা বিফল হয়ে যাক, যে নাকি রমজান মাস পাইছে অথচ তার গুনাহগুলিকে মাফ করতে পারলো না।
আল্লাহ আমাদেরকে হিফাজত করুক, বলি আমিন। অন্য হাদিসে এসেছে রমাদানুল মুবারকের দিন বিশ্বনবী এরকম মিম্বরের প্রথম সিঁড়িতে জমা জমায় খুতবা দিবেন, তার আগে প্রথম সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। এইরকম মুসল্লিয়ানে কারাম, সাহাবায়ে কারাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন অবাক হয়ে গেলেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এমনটা তো অন্যদিন করেন না, আজকে প্রথমেও সিঁড়িতে পা রেখে বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা রেখে বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে পা রেখে বললেন আমিন, কারণ কি, হেতু কি জানতে চায়। আল্লাহর নবী বললেন, সাহাবারা শুনো, একটু আগে আমি যখন আমিন বলি আমার কাছে জিব্রাইল এসেছিল, জিব্রাইল এসে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নাম শোনার পরে যারা দুরূদ পড়ে না তারা ধ্বংস হয়ে যাক, আপনি বলুন আমিন। আল্লাহর নবী জিব্রাইলের দোয়ার সাথে দোয়ারটাকে সমর্থন করে বলেছেন আমিন। এরপরে জিব্রাইল বলেছেন, ও নবীজি, যারা নাকি মা বাবা পাইলো, মা বাবা উভয়কে পাইলো, পাওয়ার পরে তাদের খেদমত করে ইহসান করে জান্নাত কিনতে পারে নাই, জান্নাত নিতে পারে নাই, মা বাবার খেদমত করতে পারে নাই, ইহসান করতে পারে নাই, তারা ধ্বংস হয়ে যাক। নবীজি বললেন আমিন, দোয়া সমর্থন করে দিলেন। তারপরে বললেন, যারা নাকি রমাদানুল মুবারকের মাস পাইল, রমাদানুল মুবারকের মাস পাওয়ার পরে রমজানের সিয়াম সাধনা করতে পারে নাই, তাকওয়া অর্জন করতে পারে নাই, গুনাহগুলিকে মাফ করতে পারে নাই, তারা ধ্বংস হয়ে যাক। আল্লাহর নবী জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে সমর্থন করে বলেছেন আমিন। আমিন মানে হলো আল্লাহ কবুল করো। আল্লাহ নবী বলেছেন আল্লাহ কবুল করো মানে কবুল হয়ে গেছে, কবুল হবে এরম না, কবুল হয়ে গেছে। তার মানে রমজান পাওয়ার পরেও যদি কেউ এই গুনাহগুলিকে মাফ করাতে না পারে, তার জন্য ধ্বংস অনিবার্য হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে হিফাজত করুক, বলে আমিন। এই রমজান মাসে পরিপূর্ণ সিয়াম সাধনা করে আমরা যেন আল্লাহর কাছ থেকে, আমাদের তো গুনার কোনো শেষ নাই, গুনাহের সাগরে প্রতিনিয়ত হাবুডুবু খাচ্ছি আমরা, আল্লাহ যেন এই গুনাহগুলিকে মুক্ত করে দিয়ে আমাদেরকে একেবারে মাসুম বেগুনাহ করে দেয়। আরও দোয়া করব। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে, কেউ যদি সৎকর্ম, সে কেউ যদি সঠিক অন্তঃকরণে তাওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, নেক আমল করে, আল্লাহ বলেন ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতি বিল হাসানা, কেউ যদি গুনার জন্য অনুতপ্ত হয়ে তওবা করে আর ফিরে আসে, আমি আল্লাহ তার গুনাহগুলি নেক বানায়া দেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দোয়া আল্লাহর কাছে করবো, আল্লাহ আমরা অনুতপ্ত, আমরা লজ্জিত আমাদের গুনার জন্য, আমরা এই গুনাহ আর করব না, আমাদেরকে মাফ করো। প্রতিনিয়ত মাফ চাও আল্লাহর কাছে। আর আল্লাহ আমার গুনাহগুলিকে তুমি নেক দ্বারা পরিবর্তন করে দাও, বদলায়া দাও। আল্লাহ কবুল করুক, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, রমজান মাসের ফযিলত সম্পর্কে কথা বললাম। আগামী জুমা থেকে রোজার ফযিলত এবং রোজাদার যারা সায়েম তাদেরও আলাদা কিছু মর্যাদা আছে, এগুলি সম্পর্কে আমরা ধারাবাহিকভাবে কথা শুনবো ইনশাআল্লাহ। যতটুকু শুনলাম ততটুকুর উপর আমাদেরকে আমল করার, পরিপূর্ণ সিয়াম সাধনা করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। সবাই পড়ে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাআনা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।